গরমে প্রাণ জুড়োনো ঠান্ডা ঠান্ডা এই চারটি উপকরণ দিয়ে বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারবেন অমৃত স্বাদের এই রেসিপি।
নমস্কার বন্ধুরা, Amrita_and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করে রাখবেন।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই সাইজে নিয়ে নিয়েছি সাবুদানা। দেখুন আমি কিন্তু মধ্যম সাইজটা নিয়ে নিচ্ছি সাবুদানা। এবার আমি এই বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এবার আমি সাবুদানাগুলোকে দুই থেকে তিনবার খুব সুন্দর করে ধুয়ে নেব। এটা কিন্তু খুব কষলে কষলে ধোয়ার দরকার নেই, এটা হালকা হাতে কিন্তু ধুয়ে নিলে হয়ে যাবে। আমি এখানে দুই থেকে তিনবার কিন্তু ধুয়ে নেব। এবার আমি এটাকে জল দিয়ে দিচ্ছি হালকা। দেখুন আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢেকে রেখে দেব, তিরিশ মিনিটের মতো আমি ঢেকে রেখে দেব। আর দেখুন বন্ধুরা কি সুন্দর কিন্তু, দেখুন তিরিশ মিনিট পর আমি ফিরে এলাম। আর দেখুন অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমার পুরোপুরিভাবে কিন্তু এটা রেডি হয়ে গেছে। এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে কিন্তু আমি খুব সুন্দর করে মানে ঘন করে জাল দিয়ে নিয়েছি। দেখুন আমি এই হাঁড়িতে কিন্তু দুধটাকে খুব সুন্দর করে জাল দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু দুধটা ঘনত্ব হয়ে এসেছে। দেখুন দুধের কিন্তু এই যে সাইজগুলোতে সর বসে গেছে, এটাতে কিন্তু আরও ভালো হয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি মিষ্টিটা কিন্তু আপনাদের নিজেদের মতো করে দিয়ে দিবেন, কারণ বেশি বা কম মিষ্টিটা নিজে বুঝে দিয়ে দিতে পারবেন। আর এই চিনিটাকে দিয়ে আমি কিন্তু অনবরত নাড়তে থাকবো, যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়তে থাকবো। দেখুন সাবুদানাটা কিন্তু আমার খুব সুন্দর করে ভালোভাবে কিন্তু ভেজানো হয়ে গেছে। আর এখানে আমি অল্প অল্প করে দিয়ে দেব। সবগুলোই আমি সাবুদানা এইভাবে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর দেখুন সবগুলোকে আমি এইভাবে দিয়ে দিয়েছি। এইভাবে হালকা করে আমি নাড়তে থাকবো। আর দেখুন এইভাবে কিন্তু হালকা হালকা হাতে নাড়তে হবে, নাহলে কিন্তু সাবুদানাগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে। আর দেখুন বন্ধুরা কতটা ঘনত্ব হয়ে এসেছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন। এই যে দেখুন, আর সাবুদানাগুলো বড় বড় হয়ে গেছে, তার জন্য দেখুন আর দুধটা আমার কতটা ঘনত্ব হয়ে এসেছে। এইভাবে আমি হালকা হাতে কিন্তু নাড়তে থাকবো, নাহলে কিন্তু ভেঙে যাবে, তার জন্য কিন্তু হালকা হালকা করে আমি নেড়ে নেব। আর দেখুন বন্ধুরা আমার কিন্তু এইটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর জাল দেব না, আর এখানে আমি আর নাড়বো না, আমার এখানে পুরোপুরিভাবে কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি বাটিতে নামিয়ে নেব। এবার আমি কড়াই থেকে একটা বাটিতে ঢেলে নেব।
এটাকে আমি খুব সুন্দর করে কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। এটা কিন্তু গরম রাখা যাবে না, করে নেব। তারপরে কিন্তু আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে চলে আসব। দিয়ে পুরো তিন থেকে চার ঘন্টা পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা আম নিয়ে নিচ্ছি। এই আমটাকে খুব সুন্দর করে কেটে নিয়ে চলে আসব। একটা ছোট মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এখানে সেই আমটা আমি কেটে নিয়ে চলে এসেছি। এবার আমি মিক্সিং বোলে আমটা দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে চলে আসব। এরপরে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে আমটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখুন, আমি এখানে ছোট ছোট করে আমের টুকরো টুকরো করে নিচ্ছি একটা গোটা আমকে। তো আমি এইগুলোকে সাইডে রেখে দেব। আর দেখুন বন্ধুরা, ফ্রিজ থেকে আমি প্রায় চার ঘন্টা পর নিয়ে চলে এসেছি। আর দেখুন কি সুন্দর কিন্তু জমে গেছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন একেবারে কিন্তু জমে গেছে। এখানে আমি সেই আমগুলোকে মিক্সিং বোলের আমগুলোকে আমি এখানে দিয়ে দেব। আর সবগুলো আম কিন্তু আমি এইভাবে কাচিয়ে দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমগুলোকে দিয়ে আর সেই সাবুদানার দুধগুলো দিয়ে এইভাবে আমি হালকা হালকা করে মিশিয়ে নেব। এটা কিন্তু হালকা হাতে কিন্তু মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দানাগুলো ভেঙে যেতে পারে। তার জন্য কিন্তু আমি এখানে হালকা করে আমি এইভাবে মিশিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে হালকা হাতে কিন্তু মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু হালকা হাতেই কিন্তু মেশাতে হবে, নাহলে কিন্তু দানাগুলো ভেঙে যাবে। এটা কিন্তু সাবুদানা লাবড়িটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন একবার বন্ধুরা, কি সুন্দর কিন্তু লোভনীয় লাগছে দেখতে। আর এইভাবে ওপর থেকে কিন্তু আমগুলোকে দিয়ে দিলে আরও সুন্দর দেখা দেখায় বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ লাগে। এইভাবে আমি কিন্তু আবারও সেই এক ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়ে চলে আসবো। আর আপনারা চাইলে কিন্তু ফ্রিজে রাখলেও হবে, আর যদি মনে করেন যে ফ্রিজে না রাখাও এই অবস্থায় কিন্তু খেতেও পারবেন, তাতেও কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আবারও আমি এক ঘন্টা পর ফিরে এলাম। আর দেখুন বন্ধুরা, পুরোপুরিভাবে কিন্তু আম দুধটা কিন্তু একবার ঠান্ডা হয়ে আছে। আর এইভাবে আমি কিন্তু একটা প্লেটে সার্ভ করে নেব। একবার বানিয়ে খেলে বারবার কিন্তু খেতে ইচ্ছে হবে এই রেসিপিটা। তো বন্ধুরা, আমার এই চারটি উপকরণ দিয়ে এই এই গরমে প্রাণ জুড়োনো এই ঠান্ডা ডেজার্টসটা আমার কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।